হায় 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 কটা রে।
হ্যাঁ kota।
আর দমকি দিওনারে। আমরা তো তোমারে ডরাই না রে।
হ্যাঁ kota।
হায় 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 কটা রে আর দমকি দিওনারে। হায় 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 কটা রে আর দমকি দিওনারে। তোমার দমকি আমরা তো ডরাই না রে। তোমার দমকি আমরা তো ডরাই না রে। হায় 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 কটা রে আর দমকি দিওনারে। হায় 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 কটা রে আর দমকি দিওনারে। তোমার দমকি আমরা তো ডরাই না রে। তোমার দমকি আমরা তো ডরাই না রে।
হ্যাঁ kota।
কত দমকি দিলাই তুমি ফোন করিয়া আমরা রে। কত দমকি দিলাই তুমি ফোন করিয়া আমরা রে। আমরা তো ডরাই না রে, আমরা শেরকা বাচ্চা রে। আমরা তো ডরাই না রে, আমরা শেরকা বাচ্চা রে। হায় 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 কটা রে আর দমকি দিওনারে। হায় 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 কটা রে আর দমকি দিওনারে। তোমার দমকি আমরা তো ডরাই না রে। তোমার দমকি আমরা তো ডরাই না রে।
হ্যাঁ kota।
তোমার দমকি ডরাই শুধু প্রবাসী মানুষের রে। তোমার দমকি ডরাই শুধু প্রবাসী মানুষের রে। আমরা তো আসামের রে, আমরা তো ডরাই না রে। আমরা তো আসামের রে, আমরা ডরাই না রে। হায় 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 কটা রে আর দমকি দিওনারে। হায় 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 কটা রে আর দমকি দিওনারে। তোমার দমকি আমরা তো ডরাই না রে। তোমার দমকি আমরা তো ডরাই না রে।
হ্যাঁ kota।
তুমি হইলাই কটার বাচ্চা শের কদম কি দেউখানে। তুমি হইলাই কটার বাচ্চা শের কে দমকি দেউখানে। শের তো হইল বনের রাজা কটারে ডরায় না রে। শের তো হইল বনের রাজা কটারে ডরায় না রে। হায় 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 কটা রে আর দমকি দিওনারে। হায় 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 কটা রে আর দমকি দিওনারে। তোমার দমকি আমরা তো ডরাই না রে। তোমার দমকি আমরা তো ডরাই না রে।
হ্যাঁ kota।
কত কুতানে লাগাইলাই কিচ্ছু পারলাই না রে। কত কুতানে লাগাইলাই কিচ্ছু পারলাই না রে। বাদহ মাইয়া কুতায় কি আর শের ধরিব কেমনে রে। বাদহ মাইয়া কুতায় কি আর শের ধরিব কেমনে রে। হায় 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 কটা রে আর দমকি দিওনারে। হায় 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 কটা রে আর দমকি দিওনারে। তোমার দমকি আমরা তো ডরাই না রে। তোমার দমকি আমরা তো ডরাই না রে। হায় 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 কটা রে আর দমকি দিওনারে। হায় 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 কটা রে আর দমকি দিওনারে। তোমার দমকি আমরা তো ডরাই না রে। তোমার দমকি আমরা তো ডরাই না রে। তোমার দমকি আমরা তো ডরাই না রে। তোমার দমকি আমরা তো ডরাই না রে।
Kota.